আমারও তো কান্না পায়, আমার দুঃখ হয়, আমার আর রাগ হয়, আমারও মন খারাপ, নানা রকম যা যা মানুষের হয় তাই তাই আমারও হয়। পরী বলে তো আসলে পরীদের মতো জীবনযাপন না আমার, আমার তো মানুষের মতোই জীবনযাপন। সো <laughs> আমার যেটা হয়, আমি বাঁচতে খুব ভালোবাসি, আমার জীবনটাকে অনেক বেশি ভালোবাসি আমি।
তোমার নানা যতটুকু জানি, তোমার নানু এই নামটি দিয়েছিল পরি বিবি। পরি বিবি, বিবি নাই, পরি মণি হয়েছে।
না, নানু দেয় নাই।
বিবিটা আস্তে আস্তে হারিয়ে গেল।
হ্যাঁ, আমার নানি আমার নাম রেখেছিল।
আসল নাম নানু দিয়ে, নানি দিয়েছিল।
নানি, আমি নানি বলি। হ্যাঁ,
পরি বিবি পরি মণি হয়ে গেল। ফেসবুকে একটা নাম না, মানে ফেসবুকে হয়তো পরি মণি দেখলা, সেখান থেকে পরিমণি হয়ে গেল।
মনিটা তো কোনো নাম না আমার। হ্যাঁ, ওই সময় আমি ফেসবুকে এন্ট্রি করেছিলাম যে পরি মণি নামে। সো যখন প্রথম পত্রিকার মধ্যে আমার একটা বড় করে ছবি আসলো, কোনো একটা শ্যুটের, ড্রেসের একটা শ্যুট ছিল কোনো একটা হাউসের, তো ওইখানে <laughs> আমার নাম আসে পরি মণি। তো আমি সকালবেলা ফোন দিলাম, ভাইয়া নামটা একটু চেঞ্জ করে দেওয়া যায়? <laughs> তো আমি আবার চিন্তা করি, আমি এটা কী বললাম, মানে এটা তো ছাপা হয়ে গেছে, এটা আমার হাতে, নামটা কীভাবে চেঞ্জ করবো? তো ওই থেকে বলছে না, নামটা তো অনেক সুন্দর, আমরা সবাই বসি নামটা আসলে মনে হয়েছে যেভাবেই তোমাকে না জিজ্ঞেস করি, এটা যেহেতু আর ফেসবুকে তখন শুরু থেকেই আমার কেমন জানি সবাই একটু ফলো টলো করতো, তো ওই নামটাই দিয়ে দিল অ্যান্ড ওই নামটা এস্টাবলিশ।
তো পরি, তুমি 2015 সালে তোমার সিনেমা শুরু হলো। এর আগে তুমি নাটকে কাজ করেছিলে, ফটোশুট করেছো, আস্তে আস্তে অভিজ্ঞতা অনেক বেড়েছে। আমি তোমাকে শুরুতে একটা প্রশ্ন করি, আইয়ুব বাচ্চুর একটা গানের লাইন আছে, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে।
আচ্ছা আচ্ছা,
তোমার ক্ষেত্রে জিজ্ঞেস করি, তুমি কি আসলে প্রেমে পড়ো নাকি মানুষ তোমার উপরে?
প্রেম আমার উপরে পড়ে
হ্যাঁ,
এবং আমি পিষে যাই।
একটা জিনিস আমি দেখলাম যে তোমার জীবনে মানে যদি দেখি যে বিভিন্ন পেশাজীবী থাকে না, নায়িকাদের সাথে সাধারণত প্রেম হয় নায়কদের।
না, আমার নায়কদের সাথে প্রেম হয় নাই, একটা হয়েছিল বিয়ে বাচ্চা টাচ্চা করে আবার শেষ।
হ্যাঁ, নায়কের সাথে প্রেম হয়, সেটা একটা, হ্যাঁ শেষ শেষ। কিন্তু বিভিন্ন মানুষ তোমাকে দেখলেই তোমার প্রেমে পড়ে, তুমিও কি তাদের প্রেম দ্রুত রিসিভ করো নাকি না একটু সময় নাও, ভাবো বন্ধু,
আমি সময়টা বুঝি না, মানে প্রেম উপরে পড়লে আমি জাস্ট পিছিয়ে যাই। তো
পরে কি তোমার অনুশোচনা হয় যে না এটা ভুল হয়েছে?
না
পিছনের ফেলে আসা দিনগুলোর কথা কি আর কখনো মনে হয় তোমার যে না ওইটা সঠিক ছিল না কি ভুল ছিল, ভাবতে চাও না?
না, আমি কোনো সঠিক ভুল আসলে আমি ওভাবে, জীবনটা আসলে একটা এমন একটা জার্নি, যদি আমরা আসলে জেনে যাইতাম যে আমার আসলে, যে তোমরা আসলে বুঝতাম যে আমরা কি করতে চাই, তাহলে কি জীবনটা এমন হতো? কত সাজানো গোছানো থাকতো, কোনো ভুল থাকতো না, বাধা থাকতো না, আমরা সহজ করে এগিয়ে নিয়ে যেতে পারতাম। মানে আমি কি কি জানি ভাবতাম আমাকে নিয়ে, আমি কোথায় দেখতে চাই, আসলে ওরকম হয়? হয় না। তো সব কিছু মিলিয়ে জীবন, এবং আমি আলহামদুলিল্লাহ কোনো কিছু নিয়ে আমার রিগ্রেট নাই জীবনে, কোনো আফসোস নাই। মানে যা কিছু করার পরেই দেখেন, এত কিছু হয়ে যাওয়ার পরে তো আমি রয়ে গেলাম। মানে আমি তো আসলে মরে যাইনি, আমার তো পাগল টাগল হয়ে যাওয়ার কথা ছিল, মানে আমি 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 জানি না, সবাই আমাকে এত স্ট্রং বলে যে আচ্ছা ঠিক আছে, অনেক কিছু ঘটে গেছে যে আরো 10 জন মানুষ এভাবে নিতে পারতো না হয়তো এভাবে, কিন্তু আমি নিয়েছি সহজভাবে, কারণ আমি জীবনকে অনেক সহজ করে দেখি। মানে এত ক্রিটিক্যাল জীবনযাপন আমি ওরকমভাবে চিন্তাই করি না।
কিন্তু এই শক্তির উৎস কি আমাকে একটু বলবা? মানে আমি অ্যাটলিস্ট তোমাকে যতদিন থেকে চিনি, অনেক নায়িকাকে দেখেছি, অনেক সামান্য কিছুতে অনেকে ভেঙে পড়ে, কিন্তু আমি তোমাকে দেখেছি তুমি ভেঙে পড়লো তুমি একবারে পড়ে যাও না, তারপর তুমি আবার সেই আগের মতোই।
উৎসটার সময় জানি না, না দুঃখ তো হয়, কান্না পায়, আমি তো একটা মানুষ, তো আমারও সাধারণ মানুষের মতোই আমি ওরকমই, মানে আমারও তো কান্না পায়, আমারও দুঃখ হয়, আমার আর রাগ হয়, আমারও মন খারাপ, মানে নানা রকম যা যা মানুষের হয় তাই তাই আমারও হয়। পড়ি বলে তো আসলে পরীদের মতো জীবনযাপন না, আমার তো মানুষের মতোই জীবনযাপন। সো <laughs> আমার যেটা হয়, আমি বাঁচতে খুব ভালোবাসি, আমার জীবনটাকে অনেক বেশি ভালোবাসি আমি। সো যে জীবন ভালোবাসে সে আসলে তার তো আসলে এগিয়ে যেতে হবে না, মানে এক জায়গায় দুমড়ে মুচড়ে পড়ে থাকার কোনো মানে হয় না।
তোমার সহকর্মীরা আমাকে বলছিল এক সময় যে তোমার কি মনে হয়, আমি তোমাকে দিয়ে জিজ্ঞেস করি যে পরীকে দেখে যে কোনো ছেলে মানে আকর্ষিত হয় পরীকে দেখাতেই, নাকি পরীর সাথে কথা বলার পর, কোনটা কি মনে করো তুমি?
আমি সবার সাথে কথা বলতে পারি না, আমার কথা বলার একটা জোন আছে আলাদা, মানে আমি 2-4 মিনিটের মধ্যে বুঝে যাই যে তার সাথে আমার আসলে 1 ঘন্টা আড্ডা দেওয়ার মতো মানে ওরকম জায়গাটা কি আসলে আছে নাকি নাই। আমার যেখানে জমবে না আমি ওখানে থাকি না। সো আমার সাথে আড্ডা আমার হতে পারে যে আমার ড্রাইভারের সাথে আমি ঘন্টার পর ঘন্টা বসে কথা বলছি, ও আমার বন্ধু। আবার আমার বাচ্চার ন্যানিরা, ওরা আমার সাথে আড্ডা দেয়, ওরা আমার ফ্রেন্ড। মানে আছে না, মানে আমার আড্ডা মারার জোনটা লাগে আসলে। আমি হুটহাট করেই অনেক বড় মানুষের সাথে বসে বসে মানে দেখতে মানে নামে অনেক বড়, কিন্তু আমার সাথে জমতেছে না, সো ওখানে আমি নাই।
আচ্ছা, তুমি
এটা ন্যাচারালি মানে হয় না, আপনি সময় যখন দিবেন, সময় আসলে সবকিছু আসলে হিল করে দেয় একটা সময়। সো আমি সময়ের উপর ছেড়ে দিই, আমি নিজে অনেক ভালো থাকা ট্রাই করি, মেডিটেশন, ঠিকঠাক মতো ফুডটা আসলে মানে হয় না, না খেয়ে থেকে আরও দুঃখ হয় কিন্তু, হ্যাঁ দেখবেন। তো আমি এটা পারি না, খুবই নর্মাল লাইফ লিড করার ট্রাই করি তখন। আমি খুব নিজেকে মনে হয় যে আমি যতটুকু টাইম আসলে এই দুঃখটার পিছনে দেবো, বা স্যাড গান শুনে, আমার দুঃখ হলে আমি পুরো পার্টি গান শুনি।
তাই নি?
হ্যাঁ আপনি দেখবেন
মানে মাস্তি মাস্তি করো ওই সময়, মাস্তি গান শুনো
মাস্তিটা আসলে ওরকম না, মানে নিজেকে নিজে আসলে আমার পাশে তো ওরকম কোনো মানুষ নেই যে কাঁধে হাত দিয়ে 2 মিনিট সান্ত্বনা দেবে যে প্লিজ কেঁদো না। ওই কান্নাটা আমার নিজে নিজেই বন্ধ করতে হয়, প্লিজ কেঁদো না, ওটা আমার নিজে নিজেই বলতে হয়। আমি কতক্ষণ কানবো? আমার তো দুটো ছোট ছোট এখন বাচ্চা, সো এখন তো লাইফটা অন্যরকম, মানে বিউটিফুল লাইফ, মানে ও মাই গড, <laughs> আলহামদুলিল্লাহ।
না? আমি বলছি যে তুমি কি ধরো চাও না কোনো এক পরন্ত বিকেলে বারান্দায় বসে কেউ এক
বহুত চাইতাম, মানে এখন বিশ্বাস করেন টাইম নাই, কখন সকাল কখন বিকাল কখন রাত আমি কিচ্ছু জানি না। আমার বাচ্চাদের পিছনে ছুটতে ছুটতে আমার এসব নিয়ে আসলে মানে এগুলো যে চিন্তা করবো আমার কাছে অনেক ড্রিমই লাগে যে সিরিয়াসলি লাইফটা আসলে এভাবে আমি ভাবতাম কখনো কখনো। তো এই সময়টা নাই, আমি জানি না হয়তো ওরা বড় টড় হয়ে যাবে, তারপর আমার মনে হবে আমি কারোর সাথে একটু কফি খেলাম, আমি জানি না ওই সময়টা আমি জানি না, বাট এটা আমি ছেড়ে দিলাম।
করছো এই যে জিনিসগুলো করছো,
কিন্তু মানুষ এখনো কিভাবে সিরিয়াস হয় আমার রিলেশনশিপ নিয়ে, এটা আমার খুব দেখার ইচ্ছে ছিল।
তো সিরিয়াস হওয়াটা কি স্বাভাবিক না?
না, আমি তো সবাইকে একদম কমিটেড সবার সাথে যে দেখেন আমার জীবনে আর প্রেম টেম হবে না, মানে আমি প্রেম টেম হবে না ওইটা আমি বলি নাই, যে লাইক প্রেম টেম নিয়ে আমি ভাবিই না, হবে কিভাবে
কেন বিয়ে করবা না?
না,
তুমি এভাবেই এটা পণ করেছো, মানে ধরে রাখতে পারবে এই পণটা,
লিখিত না আমার থেকে। হ্যাঁ মাস,
নাকি আবার হঠাৎ করে ঝোঁকের বসে কোনো একদিন বলবে I got married?
কিন্তু আমি খুব শখ বাবু ভাই যে আমি যখন এটা দিলাম সবাই এমন হচ্ছে যে হ্যাঁ অনেকদিন পর কনগ্রেচুলেশন, ঠিক আছে একটা লম্বা বিরতির পরে, তো আমাকে নিয়ে সবারই ফ্রাস্ট্রেশনটা কেন? আমি যদি আসলে কাউকে এখন বিয়েও করি তাতে কি সমস্যা?
না সমস্যা নাই, তোমার এই অসংখ্য ভক্তকুলের একটা আগ্রহ আছে না?
আমি না দেখছি, না না না, আমি আমার কমেন্ট বক্সে দেখছি যে আমাদের মিডিয়ার লোকজনই, আপনার সেক্টরের লোকজনই লিখছে আমাকে, হ্যাঁ ঠিক আছে। আমি আপনাদের তো জলে কেন, কি সমস্যা আমি বিয়ে করলে?
কেন অনেকে তো তোমাকে চিন্তাও করতে পারে যে তোমাকে দেখে সেও তো যে যার জলে বা যে আগ্রহতে সে তোমাকে হয়তো প্রপোজ করতে সাহস পাচ্ছে না,
না আমার সময় নাই এখন। না না, আমার মনে হয় আমার বিয়ে টিয়ে নিয়ে মানে কন্ট্রোভার্সিটা এখনই বন্ধ হচ্ছে।
হয় না? যে বলছে সে আসলে তোমাকে প্রপোজ করার সাহস পাচ্ছে না, হয়তো এই জন্যই তোমাকে নিয়ে বিনিয়ে জিজ্ঞেস করছে, বা ওই সময় মানে আচমকা বলে ফেলে।
না, উনি ম্যারিড, যারা যে কমেন্ট ডাউন করছে সবাই ম্যারিড, মানে বুদ্ধিমান লোকজন, মানে অনেক বড় লোকজন, তারাও এরকম করে যখন বলে আমার অনেক স্যাড লাগে। সো আমি আসলে যদি বিয়ে করি তো করতে পারি না বিয়ে, তো খুব নর্মাল থিং। আমি একটা মানে কি বলে, মানে আমি ডেফিনেটলি বিয়ে করতে পারি, কিন্তু আমি করবো না, মানে আমার হচ্ছে না, আমি চিন্তাই আসে না, এটা তো আমার ব্যাপার, কিন্তু আমি করলে কি সমস্যা, তাদের কি সমস্যা?
হ্যাঁ আমারও এইটাই প্রশ্ন, আমার না আবার এইটাও প্রশ্ন, বিয়েটা মানে ধরো সংসার জীবন যদি করবা না সেটা তোমার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু আসলে করতে চাও না কেন? মানে তোমাকে আসলে বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে এরকম?
না, সামহাও আমার মনে হয় আমার সাথে মানে হয় না জিনিসটা, কেন জানি, মানে আমি আমার দুই বাচ্চা নিয়ে অনেক সুন্দর জীবনযাপন করতেছি। আমার মনে হয় এটা কন্টিনিউয়াসলি আমার জীবনে সুখ শান্তি আসলে ঠিকঠাক মতো, আমার মাথা অনেক ঠান্ডা থাকে, আমি অনেক নাইস সুন্দর সুন্দর দারুণ দারুণ কাজ সবাইকে করে দেখাচ্ছি না। আমার তো এটাই চ্যালেঞ্জ ছিল যে আমি দুই বাচ্চার সামনে সুন্দর করে কাজ করব, এটা আমি পারবো কাজটা করতে, এবং কাজে কিন্তু সুন্দর মতো ডেডিকেশন দিয়েই কাজটা করছি, সবাই পছন্দ করছে, আমার কাজের অ্যাপ্রিসিয়েটটা করছে। সো এক জীবনে আসলে অনেক কিছু চাওয়ার, অনেক কিছু চাই না, গ্যাঞ্জাম লেগে যায় আমার। এখন কাউকে ব্লেম করতে চাই না, হয় না সব দোষ আমার পৃথিবীর।
সবাই ভালো থাকুক। মানে এই যে ধরেন একটা হেডলাইন হলো যে প্রথম স্বামী, তো আমি কি আরো চারজন নিয়ে ঘর করতেছি?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
তাইলে এই কথাটা কিভাবে আসবে? আমরা যদি মানুষকে, সাধারণ মানুষকে একটা ভুল, মানে আমাদের কথার মধ্যে, লাইনটার মধ্যে যদি ভুল থাকে, তো আমি তো আরো দুজন নিয়ে সংসার করতেছি না যে একজন মরে গেছে, তো আসবে কোত্থেকে? এই লাইনটা কেন আসলো? প্রাক্তনও তো লিখতে পারতো, তো এটাও তো লেখে নাই।
প্রাক্তন, রাইট।
তো যেখানে ভুল ইনফরমেশন দিয়ে তুমি ভুল জিনিস চাপায় দাও, সেটা আমার ক্লিয়ার করার দরকারই নাই, মানে যা ইচ্ছে তাই করুক।
না
কারণ মৃত্যু জিনিসটা নিয়ে মানে এমনভাবে আমি অনেক দুঃখ পেয়েছি কিন্তু, হ্যাঁ, কারণ দেখেন প্রত্যেকটা ফ্যামিলিতেই হয় না যে আপনার বিয়োগের দুঃখটা কিন্তু আছে। আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, যে কেউ কাউকে আপনি এক পলক দেখেছেন, এখানে সেটের মধ্যে এতগুলো লোকজন, আজকে কাজ করতে এসেছি, মানে এখানে এক ঘন্টা আমি থাকলাম, এরপরে শুনলাম যে পরের দিন এসে আল্লাহ না করুক, মানে আমরা তো কেউ আসলে মৃত্যুটা চাই না ওইভাবে তো, কিন্তু এটা তো সত্যি, কারণ সবাই চলে যেতে হবে, কিন্তু একজন দেখলাম যে আসলে নেই, তো আমার ওই আফসোসটা লাগবে না, ওই দুঃখটা লাগবে না, খুবই স্বাভাবিক। আমি কাউকে একদিন দেখলেও আমার ওই কষ্টটা হবে যা মানুষটা নেই।
মানে।
কেন ভুলে যায় তারা? আমিও তো একটা মানুষ, মানে আমি কতটুকু লোড নিতে পারবো?